পর রোদ হলো। আর একটা হয়েছে। এই দেখো আজকে আমি ছাদটা পরিষ্কার করতে এলাম, ঝাঁট দেবো কত। দেখো এই বর্ষায় হয়েছিল কদিন ধরে রোদই হয় না, আর আজকে আকাশে দেখো রোদ হয়েছে, দেখো সব জল ভরে গেছে গো গাছে, দেখো এক খোলা করে জল ভরে গেছে গাছে। এসে ছাদে দেখি আরো তো বৃষ্টি হচ্ছে, ছাদে দেখো জল পরিষ্কার করে দিচ্ছি। এই দেখো খেজুরে আঁটিয়ে গেল রে, পাখিতে খেয়ে ফেললে
হুম, কি বলছো?
খেজুরে আঁটিয়ে গেল।
হুম, খেজুরে কেন হবে?
হুম
নিম ফলের, নিম ফলের।
খাজুরে আমি ভালো একটা বড় বড় আসলে আমার ছেলেগুলো হয়ে গেছে ফাঁকা, আর সবুজ সবুজ হয়ে গেছে।
হুম, সবুজ সবুজ হওয়া দিয়ে কালো কালো হয়ে গেছে।
কিছুটা সাইডটা দেখ একদম সবুজ, কদিন ধরে জল হয়েছে, আজকে দেখ কদিন বাদে আবার রোদটা হলো, কালকে হয়ে গেল।
কালকে বলো,
হ্যাঁ কালকে জল পড়ছিল,
কালকেও তো রোদটা হয়েছে,
একদম সবুজ,
আবার জল হবে মা,
জল কত দিন
জল তো হবে আজকে।
হুম জল করে ফেলে দিই, এগুলো এবার ঝেঁটে ফেলে দেবো গিয়ে। সব খাজুরে আঁটিয়ে দেখো সাদা একটা পাখিতে খাজুর, এদিকে ঝেঁটে দিয়ে জামা কাপড় কটা মিলে দেবো। কদিন ধরে কত
খেজুর গো, খেজুর না আঠি।
খাজুরে আঁটি এইগুলো মোটা মোটা কতটা খাজুরে আঁটি গো, সব পাখিতে নিয়েছে, পাখি এলো।
কে খেজুর খেয়েছে কে তাই?
হুম
তখন খেজুর খেতে পারে।
এই দেখো
বর্ষার সময় বন্ধুরা দেখো চারি সাইডটা একদম সবুজ সবুজ লাগছে, গাছপালা
খুব সুন্দর লাগছে। হয়ে গেল ফাঁকে ফাঁকে তো ফোটা ফোটা উঠে গেল। আর এইদিকে সব দেখো গাছ ছাদ ঝাড় দেওয়া হয়ে গেল এই দেখো। আর এই গাছগুলো এদিকে জল হয়ে বেশ ভালোই হয়েছে, মরে গেছিলো, আর এই গাছটা এটা জল পড়ে ভালো হয়েছে। এই দেখো বন্ধুরা কালকে জামা কাপড় ধুয়েছিলাম, রোদ দেখি যে হঠাৎ দেখি দুপুরবেলা ভীষণ বৃষ্টি, দেখাবো তোমাদের বৃষ্টিটা কেমন এসেছিল। এই দেখো চারি সাইডে জল ঝড় দেখায় কেমন রয়েছে। এই দেখো গাছপালা একদম ভেঙে কি হবে মনে হচ্ছে, এত ঝড়ি আর এই বৃষ্টি। এই দেখো নিচেটা দেখায়, দেখো রাস্তাঘাটটা দেখো কেমন হবে।
রোদ রোদ দেখে আজকে আর জামা কাপড়গুলো সব আবার মিলে দেবো। আর শূন্য হয়েছে, বুঝতে পারছো কত জামা কাপড় আছে। আর বর্ষার দিনে একবার করে বৃষ্টি আর একবার করে রোদ। আর আজকে দেখো সকাল থেকে রোদ, কালকে হয়েছিল যেমন রোদ হয়েছে সেরকম বৃষ্টি। আর রোজ রোজ ভাল লাগে না। চলো জামা কাপড়গুলো মেলে দিই। সব আর শূন্য হয়ে থাকে। রুমালটা শুকিয়ে গেছে না, রুমালটা
তো মিলে দাও, ভিজে যদি থাকে
হুম শুকিয়ে যাবে তাড়াতাড়ি করে। নিচে নিচেটা দিয়ে দিই,
হয়ে যাবে, অত ধরে যেও না।
মেলে দিলাম, সব শুকিয়ে যাবে তাড়াতাড়ি। নাইটিটাও শুকিয়ে নেবে, হাওয়া দিচ্ছে। এই দেখো সব জামা কাপড় মেলা হয়ে গেল। এদিকে মেয়ের গোটা দিয়ে দিলাম, যা রোদ করেছে সকাল থেকে, শুকিয়ে যাবে।
বাই বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় তোমাদের সাথে।